স্যার হ্যাঁ স্যার, হয়েছে, কথাবার্তা হয়েছে, এখন জমা দিয়ে দেবো স্যার।
হয়েছে সব সমাধান হয়েছে? হুম।
স্যার আপনি আইসের কয়দিন হয়েছে স্যার?
আমি আসছি দুই তিন দিন হয়।
স্যার আমার কাজ চলে অনন্ত চলে স্যার।
অনন্ত।
জি, কোরস বাংলা সরি ইয়াংটাই চলে স্যার।
ইয়াংসাই।
জি, আলামিনই চলে, আলামিনই চলে।
আলামিনে।
জি, আর হচ্ছিল আপনার আরেকটা ফ্যাক্টরি কালকে রাখছে, সেটা হচ্ছিল আপনার ওই যে চায়না, ওই যে ঘোড়াশাল।
মানে কতজন ম্যান পাওয়ার আছে?
আমার ম্যান পাওয়ার আছে স্যার।
তাই।
আপনার অনন্ত আছে মানে নব্বইয়ের উপরে।
নব্বই রুপি।
হ্যাঁ, আমি লিঙ্কি টেবিল মিনিং ফিনিশিং সব নিই স্যার।
তাই।
আবার মিডিয়াও করি আপনার, যেমন ইসের মিডিয়া করে পোস্টমি, তামিশনা আর রোজের কাজটা বেশি করি স্যার।
হুম। এক মিডিয়া।
মিডিয়া পোস্টমিতে।
বড় কোয়ান্টিটি মাল আছে, বড় ফ্যাক্টরি আছে।
হ্যাঁ, আমরা তো কোয়ান্টিটি বড় আছে স্যার, আমাদের ছোটো কোনো কোয়ান্টিটি খুব কমই পাই
তাহলে আমার দুটো বড় কোয়ান্টিটি মাল দেন, বড় ফ্যাক্টরি আছে আপনি।
স্যার। এখন তো মাল্টি গেজের মাল নাই, এখন তো টুয়েলভ গেজের মাল আছে কিছু মাল, এখন তো অ্যাভেলেবেল হবে না স্যার।
টুয়েলভ কেজির রাউন্ড নেকের মাল আছে বেসিক?
না, বেসিক না মাল নেই স্যার।
বড় কোয়ান্টিটি।
এখন খুলে শুধু ক্রিটিক্যাল, এখন তো আর বড় কোয়ান্টিটি পাবেন কিন্তু ক্রিটিক্যাল পাবেন স্যার। এখন সব ক্রিটিক্যাল স্যার, এখন কোনো বেসিক মাল খুব কমই পাবেন স্যার। আমরা তো এনেই কাজ সাজিয়েছি, এখন এরা নেবে কিনা জানি না স্যার।
হ্যাঁ।